বাপমারে খুশি করতে লক্ষ টাকা খরচ করা লাগে না রে যুবক মারে বাবার লাগে না মুখ মুখ বইরা বইরা ডাক দেও আব্বা কয়া ডাক দেও দেখবা বাপমার দিল খুশি হয়ে গেছি আল্লাহ কয় বাপ আল্লাহ কয় বান্দা তুই তোর মারে খুশি করলি না যেন আমি আরো সে মালিক রে খুশি কইরা নিলি রাতের বেলা মাথায় একটু তেল দিছো দিস বাবার পায়ের তলায় একটু তেল মালিশ করে দিস ওই রাতে যদি তোমার মরণ হয় মায়ের নবীর সুসংবাদ তোমার ব্যাপারে যত বড় আর তুমি হও না কেন সকাল হওয়া মাত্রই তোমার জন্য জান্নাতের দরজা খোলা সকাল হ আর একজন যদি জীবিত থাকে একজন রে খুশি করো একটা জান্নাতের দরজা তোমার জন্য খোলা এর নবী বলেন আমান আসবাহা আসিয়ান লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবাহা লাহু বাবা নি মাফতুহা নিমিনান মিনান নার আর যদি কোনো সন্তান রাতের বেলা মারে কষ্ট দেয় বাবার কলি যায় আঘাত দিয়া রাতে ঘুমায় অথচ বাবার কাছে মাপ চাইল না এমন কথা বলল যেই কথায় বাবার কলি যায় লাগছি মার কলি যায় লাগছি এরপর মার কাছে মাপ চাই নাই মাপ চাই নাই বউ বাচ্চা নিয়ে ঘুমায় পড়ছি মায়ার নবী দয়ার নবী বলেন তুমি যত বড় হাজি সাবার নামাজি হও সকাল হওয়া মাত্রই তোমার জন্য জাহান নামের দুইটা দরজা খোলা সাহাবাই কেরাম জিজ্ঞেস করি আর এত বড় কথা এত বড় কথা যদি কোনো মা কোনো বাবা সন্তানের সাথে জুলুম করে যদি কোনো সন্তানের উপরে বাপমা জুলুম করে তিনটা সন্তানের ভিতরে দুইটারে মায়া করে একটারে কম মায়া করে অথবা সম্পত্তি বন্টন করার সময় একজন রে কম দিছে আর একজন রে বেশি দিছে এইভাবে যদি কোনো মা বাবা কোনো সন্তানের উপরে জুলুম করে গো নবী, তবুও কি সন্তান বাপ মার সাথে ভালো আচরণ করবে এই প্রশ্ন যখন মায়ের নবীকে করলেন সাহাবি আমাদের অনেকেরই মনে এই প্রশ্ন থাকতে পারে আমাকে অনেকে ফোন দিয়ে কথাটা জিজ্ঞেস করে হুজুর বাবা তো আমাকে ঠগাইছে ভাইরে ভালো ভালো জমি দিছে আমাকে জমি ভালো দেয় নেই ভাইয়ের সন্তানকে বেশি আদর করে আমার সন্তানরে কম মায়া করে এইভাবে দুই চুকে দেখে তবুও কেউ আমি মারে খাওয়াবো তবুও কে আমি বাবারে খাওয়াবো আমি বললাম ভাই জবাবটা আমি দেব না জবাবটা আমার মায়ার নবী দিস সাহাবিরা একই প্রশ্ন করলেন নবী জবাব দিলেন ওয়া ইনজলা মা ওয়া ইন জলা মা ইন তিনবার বলেছেন যদি বাপ মা জুলুম করে জুলুম করে জুলুম করে তবু সন্তান জুলুম করতে পারবে না ভালো আচরণ করতে হবে একমাত্র কারণ হলো তিনি আমার মা একমাত্র কারণ তিনি আমার বাবা একমাত্র কারণ তিনি আমার বাবা তিনি আমার মা তার উচিত আমি দুনিয়া দেখেছি তার উসিলায় আমি বড় হয়েছি তার উসিলায় আমি আজকে ম্যাজিস্ট্রেট তাদের উসিলায় আজকে আমি ডাক্তার তাদের উসিলায় আজকে আমি শিল্পপতি আল্লাহ পাক খালিক আর মালিক বাপ মা হলো উসিলা ঠিক নাজুরে জোরে বলেন এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরাতুল লোকমানের মধ্যে তিনি বলেন আনিশ করলি ওয়ালি ওয়ালিদাইক আমি আল্লাহর শুক্রিয়া আদায় করো সাথে সাথে তোমরা তোমাদের মা বাবার শুক্রিয়া আদায় করো সাথে সাথে বলছেন বাপমার শুক্রিয়া আদায় করো কারণ আমি খালিক আর মা বাবা তোমাদের দুনিয়া আসার উশিলা অতএব যখনই আমি আল্লাহর শুক্রিয়া আদায় করো বা খালিক হিসাবে তখনই সাথে সাথে বাপমার শুক্রিয়া আদায় করো তারা দুনিয়ায় আসার উশিলা হিসাবে এই যে মর্দে আজ আমাদের কাছ থেকে বিদায় নিলেন আমাদের কাছে তাদের কোনো পাওনা আছে কি না আমরা যে তাদের রুহের মাগফিরাত কামনা করব কোন তরিকায় কীভাবে তাদের জন্য আমরা উপকার করব। এই বিষয় নিয়ে আমি কিছু কথা বলবো ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন সবাই বলে আমিন বনতামিম গোত্র মদিনার একটি প্রসিদ্ধ গোত্রের নাম এ তামিম গুত্রের এক যুবক আল্লাহর নবীর কাছে একটা প্রশ্ন নিয়ে হাজির হলো প্রশ্নটা হলো ইয়ারসুল আল্লাহ আমি একটা কথা জানার জন্য আপনার কাছে এসেছি নবীজি বলেন কি কথা বলো এ কথা বলার আগেই যুবকের চেহারা ফেকাশে হয়ে গেল যুবকের চোখে পানি জমে গেল সে কান্না শুরু নবীজি বলেন বলো তোমার কি কথা বলো তখন বলতেছি আর সুল আল্লাহ আমার জিজ্ঞাসা হলো মানুষ মারা যাওয়ার পর ওই মৃত ব্যক্তির জন্য আমরা যারা জীবিত আমাদের পক্ষ থেকে কোনো খেদমত করার সুযোগ আসেনি আমরা তো জীবিত মানুষের ক্ষেদমত করি কিন্তু ওই যুবক নবিজির কাছে প্রশ্ন রাখল মৃত মানুষের জন্য খ্যাদমতের কোনো ব্যবস্থা আছে কি না বললেন কেন বলো এ কথা বলতেই বলে আর রসুল আমি একজন এক যুবক আমি আমার মা বাবার গর্বে একমাত্র সন্তান আমার মা আমার বাবা বড় কষ্ট করে আমাকে লালন পালন করেছেন অভাবী সংসার বাবা দিন আনতেন দিন খাইতাম কখনও বাবা যদি কাজে বের হতে না পারতেন তাহলে এই দিন উপাস থাকতে হতো আমি কত দেখেছি মা নিজের খানাটা আমাকে খাওয়াইছেন মা উপাস ছিলেন আমি কত দেখেছি আমার বাবা উপোস ছিলেন শেষ বয়সে চিকিৎসার অভাবে মারা গেলেন কিন্তু রাসুল আল্লাহ আমি কোনোই উপকার করতে পারলাম না আমার কাছে তখন টাকা পয়সা ছিল না আমি উপযুক্ত হয়েছি টাকা পয়সা কামানোর কোনো সুযোগ আমি পাই নাই চোখের সামনে সে অবা আবার কষ্ট আর কান্না নিয়েই আমার আম্মা আমার আব্বা দুজন কবরে চলে গেলেন আমি কোনো খেদমত করতে পারিনি কোনও খেদমত করতে পারি এই ধরনের আমাদের মধ্যে আসেনি না নাই আছে যুবক বলতেছে আর রাসুল আল্লাহ এখন আল্লাহ আমাকে অনেক সম্পদ দিছে আমি এখন প্রচুর সম্পদের মালিক টাকা পয়সার কোনো অভাব নাই কিন্তু আমারই টাকা দিয়ে কার খেদমত করব যার খেদমত করার ছিল সে তো নাই তারা তো নাই অগনবি এখন আমি শুধু রাতের বেলা কান্না করি চুকের পানি জড়ায় মার সে অভাবের দৃশ্য দেখা মার কষ্টের কথা চিন্তা কইরা বাবার কষ্টের কথা চিন্তা করে যে আজ আমি চাইলে আমার আম্মাকে আমার আব্বাকে যত বড় ডাক্তার হোক তারা দেখাইতে পারতাম মাকে একটা ভালো শাড়ি কিনে দিতে পারতাম আব্বারে একটা ভালো লঙ্গি কিনে দিতে পারতাম যখন মা বাবা দুনিয়ায় ছিল তখন আমার তৌফিক ছিল না আর এখন আল্লাহ আমাকে তৌফিক দিছে কিন্তু সুযোগ কেড়ে নিয়েছে মা বাবা কবরে সেই ইয়া রাসুল আল্লাহ আমি জানতে চাই আমি কি আমার আম্মা আব্বাকে কোনো খেদমত করার সুযোগ আছে এই কথা বইলে যুবক কানতেছে যুবকের কান্না দেখে আমার আপনার রহমতের নবী ও কান্না শুরু করে দিছে কারণ নবীজি তো মা বাবার কথা শুনলে এমনিতেই নরম হয়ে যান কারণ জন্মের আগেই তো আমার আপনার নবী বাবা হারাইছেন বুঝ হওয়া মাত্রই মা হারাইছেন মার খেদমতের সুযোগও নবী পান নাই বাবাকে তো চুকিয়ে দেখেন নাই আব্বা ডাক্তার ভিতরে কত মজা আমার আপনার নবী তা জানেন না বাবা ডাক দিলে কত মজা লাগে সেটা নবী বুঝতেন না এজন্য মা বাবার কথা যেই বলতো মায়ার নবী তখনই কান্না শুরু করে দিতেন করিম আলি আসাল্লাম যুবকের কথা শুই না নবী তাকে সান্ত্বনা দিয়ে বলেন যুবক কান্না থামাও কান্না থামাও যদিও মা বাবা কবরে সহিত যদিও দাদা দাদি কবরে সহিত নানা নানি কবরে সইত তবু আউলাদ যদি চায় দুনিয়া তাইকা কবরে সহিত বাপমার খেদমত করার সুযোগ আল্লাহ এখনও রেখে দিয়েছে নবীজি বলেন পাঁচটা কাজ যদি হাদি শরীফ আল্লাহর নবী বলেন পাঁচটা কাজ যদি কর আল্লাহ তোমার খেদমত মা বাবার কবরে পৌঁছে দেবে পাঁচটা কাজ কি কী জানার ইচ্ছা আছে সবার সবাই জানতে আগ্রহী আলহামদুলিল্লাহ যাদের মা বাবা আজকে দুনিয়াতে আসেন তাদেরও জানা দরকার কারণ একদিন তারা থাকবে না কে আগে যাবে কে পরে যাবে কেউ জানে না আসার সময় সিরিয়াল মেনটেন হয় যাবার সময় কোনো সিরিয়াল নেই কে আগে যায় কেউ জানে না আমরা যারা মাটির উপরে থাকব আমাদের জন্য করণীয় কি নবীজি বলেন হাদিসের আলোকে পাঁচটা আমল যদি আমরা করি তাহলে আমরা আমাদের কবরেশাই তো মর্দে গানের খেদমত করতে পারব আল্লাহর নবী রহমতের নবী বলেন পাঁচটা আমল এক নম্বরে নবী বলেন আসালাতুল্লাহুমা নবী বলেন যুব এক নম্বর আমল হলো এক নম্বর কাম হলো বেশি বেশি করে তুমি তাদের জন্য দোয়া কর বেশি বেশি করে তাদের জন্য তুমি দোয়া চাও কোন দোয়া যে দোয়াটা আল্লাহ কোরআনের মাধ্যমে শিখাইছেন রাব্বির হাম এই দোয়াটা শিখাইছেন কে একটু মনোযোগ দিয়ে কথা কথাগুলা শুনব লম্বা চোরা কোনো বয়ান না পাঁচটা কথা বলার পরই বয়ান শেষ একটু মনোযোগ একটু মনোযোগ যুব একটু দিলটা নরম করে কথাগুলি শুনো রে আল্লাহ নবী বলে এক নাম্বার হলো তাদের জন্য দোয়া যেই দোয়াটা আল্লাহ কোরআনের মাধ্যমে শিখাইলেন আল্লাহ নিজে বলেন তুমি যদি তোমার মার জন্য দোয়া করতে চাও আমি আল্লাহর কাছে তাহলে এইভাবে দোয়া যদি আল্লাহ নিজে দোয়া শিখাই দেন তাহলে বোঝা গেল এইভাবে দোয়া করলে আল্লাহ কবুল করবে এর গ্যারান্টি আছে না ফ্যাক্টরির মালিক যদি বলে আমার ফ্যাক্টরিতে যারা চাকরি করার জন্য দরখাস্ত দিয়েছ আমি সব দরখাস্ত দেখার পর একজনকে আমি শুধু চাকুরি নিয়োগ দিব একজনকে দিব কেশে একজন সে একজন এদের ভিতর থেকে একজনকে ফ্যাক্টরির মালিক কোম্পানির মালিক নিজেই দরখাস্ত লেখা দিল নিজেই দরখাস্ত লেখা দিল ও মিয়া তোমার বাড়ি আমার এলাকায় আমি ঢাকায় থাকি বাড়ি আমার বিবারিয়া তবে এসেছো বিবারিয়া থেকে আমার দেশের মানুষ তোমাকে আমার বড় পছন্দ হয়েছে ফ্যাক্টরিতে চাকরি করবা বলে হ দরখাস্ত কেমনে লিখবা আমি শিকায় দিই আমার কাছে দরখাস্ত এইভাবে তুমি নেই ক মালিক যদি দরখাস্ত শিখায় দেয় তাহলে পূজা গেল আর কারো চাকরি হোক না হোক তারটা হবে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি ঠিক তো আল্লাপ কয় তোমরা যারা মার জন্য বাবার জন্য দোয়া করো রে নিজের থেকে দোয়া করা লাগবে না আমি আল্লাহ বলে দিই এইভাবে আমার কাছে চাও বুজা গেল চাইতে দেরি দোয়া কবুল হতে দেরি না আল্লাহ পাক কই রববির হাম কামা রবয়া নি